হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Sumi's work and blog. আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু বেবি ড্রেসের ডিজাইন শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এটি আমি সুতি কাতান কাপড় এবং বয়েল কাপড় এক কালার কাপড় দিয়ে তৈরি করেছি। এখানে উপরে আমি কাতান কাপড়টি দিয়ে একটি প্রজাপতির মতো ডিজাইন করে নিয়েছি এবং পাশে সুতা দিয়ে আমি এগুলো হাতে সেলাই করে নিয়েছি এবং দুটো পার্ল বসিয়ে দিয়েছি। এই বাটারফ্লাইটি ড্রেসের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এটা আমি হাতে সেলাই করে নিয়েছি। দেন কোমরে আমি কুচি দিয়ে ফ্রকটি তৈরি করেছি এবং হাতা আমি ফিতা সিস্টেম রেখেছি। নিচে আমি কুচি দিয়ে টার্সেলের মতো তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ নিচের বর্ডারটিতে আমি এক কালার কাপড় দিয়ে কুচি দিয়ে নিয়েছি। ব্যাক সাইডটি এরকম হবে। এটি আমি বয়েল কাপড় এবং প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করেছি। কোমরে ছোট ছোট করে কুচি বসিয়ে দিয়েছি, এতে করে ফ্রকটি বেশি ঘের হয় এবং দেখতে সুন্দর লাগে। আমি এই ফ্রকটিতে প্রায় দেড় গজ কাপড় ব্যবহার করেছি। উপরে আমি একটি লাভ শেপ দিয়ে এক কালার কাপড় দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি। গলায় পাইপিং বসিয়ে নিয়েছি এবং হাতায় আমি কুচি দিয়ে ডিজাইন বানিয়ে নিয়েছি। নিচের বর্ডারটিতে আমি প্রিন্টের কাপড়টি দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি এবং ব্যাক সাইডটি এরকম হবে। এটি আমি একটি গাউন সিস্টেম ফ্রক তৈরি করেছি। দুইটি স্টেপে আমি কুচি দিয়ে নিয়েছি ফ্রকটিতে। এখানে বুকের কাছে একটি ফুল লাগিয়ে নিয়েছি।
এবং প্রিন্টের কাপড়টি দিয়ে গলা এবং হাতায় আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। কোমর থেকে কুচি দিয়েছি এবং কোমরের এক পাশে প্রথমে কুচি দিয়ে নিয়েছি, তারপরে এর নিচের পার্টে আরেকটি লেয়ার তৈরি করে আমি কুচি দিয়ে নিয়েছি। এতে করে মানে ড্রেসটির লুক অন্যরকম হবে এবং দেখতে সুন্দর লাগবে। এখানে প্রায় আমার দুই গজ কাপড় লেগেছে। পেছনের লুকটি এরকম হবে। এটি আমি একটি আমব্রেলা কাট ফ্রক তৈরি করেছি। কালো কাপড় দিয়ে উপরে একটু ডিজাইন তৈরি করে নিয়েছি। এখানে একটু কুচি দিয়ে নিয়েছি এবং হাতায় ছোট করে আমি হাতা লাগিয়ে নিয়েছি। হাতায় আমি কালো কাপড় দিয়ে আবার পাইপিং লাগিয়ে নিয়েছি। ব্যাক সাইডটি এরকম হবে। এটি আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। মাঝখানে কুচি দিয়ে একটু ডিজাইন তৈরি করে নিয়েছি এবং দুপাশে এক কালার কাপড়টি দিয়ে ডিজাইন করে নিয়েছি এবং এখানে আমি কুচি কুচি দিয়ে নিয়েছি। এখানে কুচি দিয়ে নিয়েছি এবং হাতায় আমি ফিতা সিস্টেম রেখেছি। আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্যই এই ধরনের ডিজাইনের মধ্যে ফ্রক তৈরি করতে পারেন। পেছনের সাইডটিতেও আমি একটু এক কালার কাপড় দিয়ে মাঝখানে ডিজাইন দিয়ে নিয়েছি। এটি আমি সাদা কাপড়ের প্রিন্টের কাপড় দিয়ে উপরের পার্ট তৈরি করেছি এবং নিচে হালকা কাপড়টি দিয়ে বর্ডার একটু ডিজাইন তৈরি করে নিয়েছি এবং হাতায় কুচি দিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, এতে করে কাজের প্রতি উৎসাহ বেড়ে যায়। Thanks for watching.